বাংলাদেশ থেকে বলতে চাই, আমরা ফিলিস্তিনের পক্ষে আছি। আমরা হয়তো গিয়ে সাহায্য করতে পারছি না তাদের, কিন্তু আমরা তাদের জন্য আমাদের ভয়েস সবসময় রেজ করতে পারি।
মুক্তি আজ না হোক একদিন হবেই। পৃথিবীতে ইতিহাসে কোনো শাসকের পরিণতি কখনোই ভালো হয়নি। আপনি নমরুদ থেকে ফেরাউন এবং পৃথিবীর যত ফ্যাসিস্ট শাসক, তাদের সকলের পরিণতি আমরা দেখেছি। তাদের এই ন্যাক্কারজনক পরিণতি আমরা আশা করছি ইসরায়েল এবং তার দোসরদের যেন হয়, কারণ তারা ফিলিস্তিনের মানুষকে যেভাবে ফোর্স স্টারভেশনের মাধ্যমে কষ্ট দিচ্ছে, এটা কোনো ন্যাচারাল ফেমিন না, এটা একটা ফোর্স ফেমিন তারা তৈরি করেছে। এবং একটা শিশু, সারা পৃথিবীতে মানুষ, আমরা শিশুদের অধিকার নিয়ে কথা বলি, আর সেখানে প্রতিটা শিশু যে কষ্ট পাচ্ছে তার অবশ্যই তাদের একদিন না একদিন মুক্তি হবে।
কঠোর প্রতিবাদ তাদের এগেনস্টে দিতে পারে, আমরা সেই কামনাই করছি এবং সেটার জন্যই আমরা আওয়াজ তোলার জন্য আজকে আমরা এখানে এসেছি, অ্যাজ আ ফ্যামিলি এসেছি। আজকে আমার ফ্যামিলি এসেছে, ইনশাল্লাহ কালকে সবার ফ্যামিলি আসবে। কালকে আরও আমাদের যারা নেতা নেত্রীরা আছে তারাও ইনশাল্লাহ আমাদের সাথে সহমর্মিতা জ্ঞাপন করে তারা করবে। তখনই আসলে এখানে একটা চেঞ্জ আনা সম্ভব।
মাঝপথে বন্ধ করে দেওয়া হয়, তাদের সেখানে পৌঁছাতে দেওয়া হয় না। তো গ্রেটা সহ যে সকল অ্যাক্টিভিস্টরা সেখানে যাচ্ছিলেন ফ্লোটিলায়, আমরা তাদের অনতিবিলম্বে মুক্তি দাবি করছি। আর
বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন, তার সম্মানেই আমরা সবাই আজকে এখানে এসেছি। আমরা চাই যে ফ্রিডম ফ্লোটিলাতে যে অ্যাটাক করা হয়েছে এটার বিরুদ্ধে শাসকরা, যাদের ভিতরে এখনো বিবেকবোধ আছে, তারা যেন অবশ্যই কোনো একটা ব্যবস্থা গ্রহণ করে এবং তারা যেন আমাদের যে অ্যাক্টিভিস্টরা সেখানে আটক হয়েছে, তাদেরকে ইন্টারসেপ্টেড করা হয়েছে, তাদেরকে যেন খুব তাড়াতাড়ি মুক্তি দেওয়া হয় এবং গাজার যে সিজ সেটাকে যেন খুলে দেওয়া হয় এবং সেখানে যেন ত্রাণ সামগ্রী পৌঁছানোর ব্যবস্থা করা হয়।
গাজার উপরে যে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, সেই হত্যার প্রতিবাদে আজকে সকল মুসলমান, ছোট বড়, নারী পুরুষ সকলে একত্রিত হয়ে তারা জড়ো হয়েছে এবং।